আসসালামু আলাইকুম। আমরা আত্রাইয়ের ছাওয়াল পাওয়াল ব্লগ ভিডিও শুরু করার চিন্তা ভাবনা করছি। এই তো আমার লুচ্চা চাচা, চাচার থেকে একটু দোয়া লিয়ে যাচ্ছি এখন আমরা বর্তমান। চাচা, আপনার অনুভূতিটা একটু বলুন।
যাও বাবা, তোমরা যে দেখে আসো।
আচ্ছা, ঠিক আছে। তো আমি আর আমার কাকা এখন বর্তমান আত্রাইতে, এই তো এখন বর্তমান কোথায় আছি? এটা কলেজ রোড, নতুন মার্কেটে, সর্দার মার্কেটে আছি। এখান থেকে এখন রওনা দিলাম, দেখি এখন কোথায় যাওয়া যায়। গোটা আত্রাই আপনাদেরকে দেখাবো। তো আমি আর আমার কাকু এখন এই তো আত্রাই থেকে রওনা দিচ্ছি আহসানগঞ্জ হাই স্কুলের দিকে। সেখানে আমরা যাব, সেখানে নাকি অনুষ্ঠান চলতেছে অ্যান্ড আমরা দেখি সেখানে ঢুকে অনুষ্ঠান দেখতে পারি নাকি। আমরা ছোটোবেলাতে যখন হাই স্কুলে পড়তাম, সেখানে সব সময় প্রতিদিন যাওয়া আসা করতাম এবং অবশ্যই ক্লাস করতাম। ক্লাস ফাঁকি দিয়েও অনেক ঘোরাফেরা করছি। তুমি কোথায় আছো ভাইয়া? ও আচ্ছা, ঠিক আছে। তো আমরা যারা হাই স্কুলে পড়তাম, হাই স্কুলের অনেক স্মৃতি আছে। যেমন হাই স্কুলে পড়াশোনার সময় আমারই যেমন ফ্রেন্ড ছিল দুই চারটা, যেমন আমার বেস্ট ফ্রেন্ড শাফিউল, তার সাথে আমি প্রতিনিয়তই স্কুল ফাঁকি দিয়ে কত কত না ঘুরে বেড়াইছি এবং সবারই স্মৃতি আছে এই হাই স্কুলে। যারা পড়াশোনা করছেন তারা অবশ্যই হাই স্কুলের দিকে একবার হলেও তাকান এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। আমার এই বন্ধুর জন্য অনেক দিন, মানে হাই স্কুল জীবনে অনেক দিন আমরা ক্লাস ফাঁকি দিয়ে এখানে ওখানে ঘুরে বেরিয়েছি এবং এই তো দেখতে দেখতে আমরা চলে আসলাম হাই স্কুল গেটে। এই তো আমাদের হাই স্কুল, সেই ছোটোবেলার স্মৃতির জায়গা। আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন ওইরকমভাবে ডিসিপ্লিন মেনটেন করে সবসময় আমরা স্কুল ড্রেস পরে আসতাম না। এই জন্য অনেক সময় প্যারেডে অংশগ্রহণ করার সময় মাস্টারের হাতে অনেক পিটনও খাইছি। আর মেনলি শফিক স্যার আমাদেরকে অনেক বেশি আদর করত। আর এই তো মডেল ভবন, এই মডেল ভবনটা যখন নতুন তৈরি হয়েছিল সেই সময় আমরা ছিলাম। বেশি দিন আমাদের ক্লাস করা হয়নি, হয়তো এক আধ মাস ক্লাস করছিলাম এই মডেল ভবনে। তো আমরা এখন বর্তমান অনুষ্ঠান দেখার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু দেখা যাক ভিতরে যাইতে দেন কি না। তো আমরা অনুষ্ঠান দেখতে আসছিলাম, কিন্তু আমাদেরকে অ্যালাউ করলো না, কারণ এখন আমরা এই হাই স্কুলে আর পড়াশোনা করি না। এখন আমরা বড় হয়ে গেছি, এখন তো আমরা কলেজে পড়াশোনা করি, তো আমাদেরকে অ্যালাউ করলো না। শুধুমাত্র স্টুডেন্টদেরকেই অ্যালাউ করছে, বা অ্যালাউ করবে অবশ্যই, এটি স্বাভাবিক, কারণ তাদেরই অনুষ্ঠান, তাদেরই বিদায় অনুষ্ঠান। বিদায় অনেকেকে নিতে হয়, অনেকে না সবাইকেই নিতে হয়, কিছু সময়ের ব্যবধান। তো যাই হোক, এখন আমরা আবার এই তো স্টেশনের দিকে রওনা দিয়েছি, আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। তো আমরা এখন চিন্তা করলাম আমাদের রেজিস্ট্রি অফিস আপনাদেরকে দেখাবো এবং আমরা রেজিস্ট্রি অফিসের যে রাস্তা আছে তিন মাথা থেকে এই রাস্তা দিয়ে যাব। আমার কাকু ইশারা করে দেখিয়ে দিল যে আমরা এখন রেজিস্ট্রি অফিসের এই রাস্তা দিয়ে যাব। তো এখানে দেখেন অনেক দোকান এবং দোকানে অনেক মানুষ। এই দুপুর টাইমে এখানেও ফলের দোকান, মিষ্টির দোকান আছে। অ্যান্ড দুপুর টাইমেও এখানে মানুষের অভাব নাই। আমাদের আত্রাইতে সব সময় লোকালয়ে পূর্ণ থাকে, মানুষ সব সময় থাকে এখানেই। আমাদের আত্রাইতে ওইভাবে রাস্তা সংস্কারও হয় না। এই তো যেমন আমরা রেজিস্ট্রি অফিস থেকে এইদিকে যাওয়ার সময় দেখতেছি রাস্তা সব ভেঙে খুব বাজে অবস্থা হয়ে আছে। এই তো রেজিস্ট্রি অফিসের এখানে আসলাম, এখানেও দেখতেছি যে মাছ বিক্রি করতেছে। তো এটাই আমাদের registry office, sub registry office. তো সামনে দিয়ে আমরা বেলি ব্রিজের নিচে, রেল ব্রিজের নিচ দিয়ে, নতুন ব্রিজের নিচ দিয়ে আমরা বাইপাস মোড় দিয়ে উঠব। এই বেলি ব্রিজের কাছে আসলেই, রেল ব্রিজের কাছে আসলেই আমার মনে হয় সেই শৈশবের কথা। ক্লাস প্লে থেকে ক্লাস 5 পর্যন্ত আমি সেই শিশু কিশোর একাডেমিতে পড়ছিলাম। এখানে আমার শৈশবের দিনগুলো কাটছে। তো এখানে আমার সকল স্মৃতি আছে এই শিশু কিশোর একাডেমিতে।
বিশিষ্ট লুচ্চাক দেখাও।
কাকু এখানে ইয়ার্কি করে এই দোকানদারকে বলছিল এই কথাটা। যাই হোক, এখন এখানে স্কুল টাইমে অনেকে এখান থেকে জিনিস কিনে এবং এখানে সব ছোট ছাওয়ালেই থাকে, কারণ এখানে প্লে থেকে ক্লাস 5 পর্যন্তই পড়াশোনার ব্যবস্থা আছে। আর সাহেবগঞ্জ সেখানে মেবি ক্লাস 6 থেকে এইচএসসি পর্যন্ত ব্যবস্থা আছে শিশু কিশোর একাডেমিতে। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের রেল গেট। অ্যান্ড এটা আমাদের রেল গেট বললাম কারণ এখানে আমাদের আত্রাইয়ের 0 পয়েন্ট। আপনারা কি জানেন 0 পয়েন্ট কোথায়? এই তো আত্রাই 0 পয়েন্ট। তো আমরা এখন আত্রাই 0 পয়েন্ট অতিক্রম করলাম। এখন আমরা যাব স্টেশনের ওই পার। এই তো ব্রিজ, আত্রাই ব্রিজ।
এই তো এখান থেকে সাধারণত নাটোর এবং নলডাঙ্গা, মাদনাগর ওইদিকের সিএনজি পাওয়া যায়। তো আমরা এখন বর্তমান আবার ব্রিজে উঠবো। আমাদের ব্রিজে, আমাদের নতুন ব্রিজটা অনেক সুন্দর হয়েছে। আমাদের আত্রাই নতুন ব্রিজের এত সুন্দর ভিউ সারলেই ফর you. তো দেখুন, সান্তাহার এখান থেকে 24 কিলোমিটার এবং জয়পুরহাট 68 কিলোমিটার, এখানে সাইনবোর্ডে লেখা আছে। তো আমরা এখন বর্তমান যাব স্টেশনে। তো আমরা চলে আসলাম স্টেশনের কাছে। তো এখন আমরা এই বেলি ব্রিজের যে সাইড দিয়ে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা স্টেশনের দিকে যাব। আমরা এখন
লাইভ শো হচ্ছে নাকি?
বড় ভাই, এখানে কি হচ্ছে?
এখানে এখানে চা তৈরি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, কিসের চা?
অরিজিনাল মুরগির দুধের আছে, গরুর দুধের আছে, ছাগলের দুধের আছে, আবার আরো কিছু আছে, এটা সিক্রেট, এটা বলা যাবে না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই তো শুনতে পাইলেন। আমরা এখন বর্তমান শাহবুল ভাইয়ের চা স্টলে ছিলাম। এই তো আমাদের ভিউ। আমরা এখন স্টেশনের দিকে যাব। ও আচ্ছা, এখানে স্টেশনে, আমাদের স্টেশনের মাছ বাজার।
আবার 100 গ্রাম দুধ আছে।
আচ্ছা, এখানে অনেক ধরনের অনেক মাছই আছে, সব সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ থাকে।
জানে না, জানে না।
শিকদারি দিয়েছেন।
সুন্দর সুন্দর মাছ আছে, বাংলা আছে,
এখানে সুন্দর সুন্দর মাছ আছে। আচ্ছা আচ্ছা, ভাই কি মাছ আছে এখানে?
সাংবাদিক বলো।
এখানে ক্যাকুলা আছে, গুচি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গুচি,
জিওল, ট্যাংরা, নুনে, শোল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, এগুলা কি আমাদের আত্রাই নদীর মাছ?
এটা নদীর না বিলের।
ও আচ্ছা, এগুলা বিলের মাছ। ভাই এগুলা কত করে কেজি বিক্রি করতেছে?
ভাই যেগুলো আছে মেটালের মাছ, মেটাল মেটাল।
ও আচ্ছা, ও আচ্ছা, মেটালের মাছ।
এটা মেটাল, মেটালের মাছ ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আমাদের আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের টিকিট ঘর। এখান থেকে টিকিট এবং যেগুলো মালপত্র আত্রাই থেকে বাইরে যায় সেগুলো বুকিং হয় ট্রেনের মাধ্যমে যেগুলো যায় আর কি। তো আমাদের স্টেশন ওইভাবে সংস্কার হয়নি, স্টেশনের টিন এখনও বৃষ্টির দিন আসলে দুর্ভোগ পোহাতে হয় মানুষজনের, যাত্রীর এক কথায়। আর এই তো এগুলা সবাই অপেক্ষা করছে, ট্রেনের অপেক্ষা করছে। এখানে সাধারণত ট্রেনে মাছ এবং আমাদের এলাকার যেগুলা কাঁচা সবজি আছে সেগুলা ট্রেনে বুকিংয়ের মাধ্যমে বিভিন্ন জায়গায় যায়। এই তো আমাদের আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনে জামে মসজিদ। তো এখানে ট্রেনের অপেক্ষায় বহু মানুষ এবং তারা ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। এগুলো সব বরেন্দ্র ট্রেনের যাত্রী ছিল এবং আমরা এখন স্টেশনের লাস্টের দিকে যাচ্ছি, যেখানে আমাদের স্টেশনের নাম আহসানগঞ্জ লেখা আছে। স্টেশনে অনেক ধরনের দোকান এইভাবে ফেরিভাবে বসে থাকে এবং এলাকার মানুষজন এখান থেকেও বাজার করে। তো আমরা স্টেশনে ঘুরতে ঘুরতে লাস্টের দিকে যাচ্ছি এবং আশেপাশে অনেক দোকান আছে যেখানে যাত্রীরা অনেক কিছু কিনতে পারে। স্টেশন থেকে নিচে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। এবং এখানে আমরা স্টেশন দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি আছি এবং আমার চাচা আছে। তো দুজন আজকে সারাদিন আমাদের আত্রাই, পুরো আত্রাইটাই ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম।
আমরা সারাদিন আত্রায় ঘোরাফেরা করলাম এবং আপনাদের অনেক কিছুই দেখানোর চেষ্টা করলাম।
এখানে শেখ মুজিবুরের মূর্তি ছিল, কিন্তু সেটা এখন আর নেই। 5 তারিখের পরে সেটি আউট হয়ে গেছে। এই তো আমাদের আহসানগঞ্জ লেখা, দেখুন সংস্কারের অভাবে আহসানগঞ্জ লেখাটাও ভালোভাবে দেখা যাচ্ছে না। এই পাশ থেকে তো আরোই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আহসান, মানে আহসানও বোঝা যাচ্ছে না, আহসানগঞ্জ তো লেখা তো ওইভাবে পুরোপুরি বোঝা যাচ্ছে না। ট্রেন থেকে সান্তাহার থেকে আসার সময় আহসানগঞ্জ লেখাটা দেখাই যায় না, কারণ সংস্কারের অভাব। আমাদের স্টেশনই শুধু সংস্কারের অভাবে এইভাবে পড়ে আছে।
কত নিয়ে কত নিয়ে
ইস, খালি মেয়ে দেখতেছে, চশমা পরে দেখতেছে যেন অন্য কেউ না বুঝতে পারে যে কার দিকে তাকায় আছে।
কালো চশমা তো, ভিতরে কি দেখতেছি আমার চোখ বাইরে থেকে দেখা যাচ্ছে না,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে কোন দিকে ফোকাস সেটা আর কি দেখতে পাচ্ছেন, মানে মানুষ দেখতে পাচ্ছেন না, তাই না?
মানুষ দেখতে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আমি যদি চোখ মারি তাহলে দেখতে পাবো।
ও আচ্ছা আচ্ছা, সুবিধা আছে চশমা পরার, কালো চশমা পরার আরেকটা সুবিধা আছে, বিশেষ একটি সুবিধা।
সুবিধা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, কবলগান বুঝতে পারলাম, উপলব্ধি করতে পারলাম আপনি কি বোঝাতে চাচ্ছেন।
অবশ্যই বুঝতে পারলাম। কিন্তু তো আজকে এই পর্যন্তই। আপনারা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবসময় আপনি আমার ভিডিও দেখবেন, আপনারা সবাই আমার ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আমরা আত্রাইয়ের সকল কিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।